এই ঘনত্বের কারণে হয়তো কোনো জায়গা থেকে হয়তো ইলেকট্রিসিটি ফল অথবা কোনো কেউ বিড়ি সিগারেট খেয়েছে অথবা অন্য কোনো সেগুলো অনুসন্ধান করা হবে, প্রশাসন অনুসন্ধান করবে। তবে আমি এই ধরনের অবস্থাকে আমি নিজেই মনে করছি যে আমরা অত্যন্ত আপনার এত ঘন বসতি নিয়ে আমরা বসবাস করা উচিত না। পরিকল্পিতভাবে এই যে থানা সেন্টারগুলিতে যারা বসবাস করে বা দোকান করে, পরিকল্পিতভাবে দোকানপাটগুলি তৈরি করা উচিত এবং ইলেকট্রিসিটি ব্যবহার অত্যন্ত কেয়ারফুল হওয়া উচিত, আর গ্যাস ব্যবহার অত্যন্ত কেয়ারফুল হওয়া উচিত বলে আমি মনে করি। সকলকে আপনার রাস্তার উপরে চলে আসছে, রাস্তা ক্লিয়ার করতে হবে। রাস্তার উপরে দোকান, আপনার বাজারের ভিতরে দোকান নাই, পথের মধ্যে দোকান, এগুলি আমাদের সবগুলি চিন্তা ভাবনা করে নতুনভাবে একটা পরিকল্পনা নিয়ে উখিয়াকে গড়ে তোলা উচিত বলে আমি মনে করি। কীভাবে কত ক্ষতি হয়েছে সেটা প্রশাসন অ্যাসেসমেন্ট করে জানাবে। কিছু কিছু ক্ষতিপূরণ যাতে দেওয়া যায়, যারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য আমি সরকারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি। যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য গভীর শোক প্রকাশ করছি। ধন্যবাদ।
মারা গেছেন আর কি। তোলার দোকান তোলার ওখান থেকে।
ধন্যবাদ আপনাকে। আসলে আগুনের সূত্রপাতটা প্রায় সাড়ে তিনটার দিকে হয়েছে। হওয়ার পর আমরা এসে দেখি এখানে প্রচণ্ড আগুন জ্বলতেছে। তারপরে ফায়ার সার্ভিসকে ফোন করা হয়। ফায়ার সার্ভিস ফোন করার পর স্থানীয় সব ফায়ার সার্ভিস এসে স্থানীয় সহায়তা আগুন মোটামুটি নিয়ন্ত্রণে কাজ করতেছে। তো এই পর্যন্ত এখানে একজন মনে হয় এখন মারা গেছে, আরও দু একজন আহত হয়েছে বলে জানা গেছে। তা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমি উখিয়া বাজার কমিটির পক্ষ থেকে দাবি।
ওখানে আমার দোকানটা হচ্ছে কৃষি ব্যাংকের নিচতলায়। আমি কাজের ব্যস্ততার মাধ্যমে শুনতেছি ওই বাহিরে অনেক আওয়াজ হচ্ছে। আমার পাশে একজন লোক ছিল, আমি ওনাকে বলতেছি এই বাহিরে সব আওয়াজ কিসের? উনি এসে দেখছে এখানে আগুন জ্বলতেছে, ভয়াবহ আগুন। আমাকে গিয়ে বললো, আমি বের হয়ে আসি, দেখলাম অনেক আগুন। তখন আমার দোকানের মালপত্র যাই ছিল আমি সবগুলো বের করে ফেলছি। আমি নিজেও এই পাশে যে দোকানগুলো ছিল ওই দোকানের আমি হেল্প করছি। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ধরনের দেখতেছি এই আগুনটা নাকি বাজারের মুখের দিকে দেখতেছে। ধন্যবাদ। ঠিক আছে। আবার শুনতেছি আমার পাশে একজন লোক ছিল, ওনাকে বলতেছি যে দেখেন ওখানে কি হচ্ছে। ও আমাকে গিয়ে বললো এখানে আগুন ধরছে। আমি সঙ্গে সঙ্গে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর দেখতেছি এখানে অনেক আগুন, ভয়াবহ আগুন। তখন সাথে সাথে কিছু ভিডিও করলাম, শুনতেছি এরপরে নাকি আগুনটা নাকি ওইখানে বাজারের রুটে একটা।
আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার আপাতত আল্লাহর রহমতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমি মালপত্র সবগুলো বের করে ফেলছি। যদি আমি আমার সন্দেহজনক, কিন্তু আগুন এখান থেকে ধরছে, আমার দোকানটা অনেক নিচের, মানে ওর সম্পূর্ণ দোকানের আমার দোকানটা হচ্ছে নিচে। আমার একটা বিশ্বাস ছিল যে আমার দোকানে ক্ষয়ক্ষতি হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয় নাই। আমি বের হয়ে গেছি এবং আমার মালপত্রগুলো আমি সরিয়ে ফেলছি।
Thank you, thank you ভাই। অনেক ক্ষয়ক্ষতি, অনেক চ্যানেল।
বর্তমানে উখিয়া পরিস্থিতির বেশি খারাপ। উখিয়া কৃষি ব্যাংকে আগুন ধরছে, আপনারা দেখেন সবাই, আপনারা দেখেন ভয়াবহ আগুন জ্বলতেছে কিন্তু উখিয়া স্টেশনে। এখন আসছে ফায়ার ব্রিগেড। ভয়াবহ আগুন, আল্লাহ জানে এটা নিয়ন্ত্রণ আনা যায় কিনা। ফায়ার ব্রিগেড আসছে।